সকলকে নমস্কার, আমার ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের বাড়ির এক ভাইপোর বিয়ে, সো সেখানেই যাব আমরা সবাই। তাহলে রেডি হয়ে নি, রেডি হয়ে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। আমরা সবাই রেডি হয়ে গেলাম, কেমন লাগছে একটু বলে দাও। দেখো তোমাদের বৌদিও রেডি হয়ে গেছে। এরপর যাব, গায়ে হলুদের প্রস্তুতি চলছে, আমরা যাব গিয়ে জয়েন করবো ওখানে। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল।
হ্যাঁ, কাঁসাই বাটি দেবে তা নয়।
নিয়ে যাওয়া হচ্ছে তত্ত্ব, কনের বাড়ি পাঠানো হবে। প্রথমেই তোয়ালে দিয়ে তৈরি যে খরগোশটি দেখলে সেটি বানিয়েছি আমি। কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট বক্সে। আর বাকি তত্ত্বগুলির বেশিরভাগটাই ডেকোরেশন করেছি আমি, কিন্তু সেগুলো সব দেখানো সম্ভব হলো না।
স্বস্তি পাত্রেন শস্য শাণ্ডিল্য ঋষি গোত্রস্য সন্তুপাড়া দাসস্য শুভ বিবাহ গন্ধাদি বাসমস্তু। তিনবার হাতে ঘাটে একবার, জয় ভগবান। আবার ধরো, তিনবার বলতে হবে। যদ্বৎস হিরণ্যস্য যদ্বাচ্য সভামৃত সত্যস্য ব্রহ্মণস্য ব্রহ্মণস্য যজনমাম সাং সৃজামসি।
ভিডিওর এই অংশটাতে তোমরা দেখছো বসুধারা ঢালা হচ্ছে।
নিচে দিয়ে নামিয়ে একদম নিচে পর্যন্ত নামিয়ে।
বসুধারা ঢালা হয়ে গেছে। এরপর শুরু হচ্ছে কলাই ভাঙা ও কড়ি খেলা। আমাদের দিকে এটাকে কড়ি খেলাই বলা হয়, তোমাদের দিকে কি বলা হয় সেটাকেও অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
রিয়ার গলায় ভালো হয়েছে না কি বলেছে?
খুব ভালো গলায়, সবুজ রঙের দেখো।
নাম কর সত্যি করে।
করছে
আমি মিথ্যে কথা বলি নাই যে। ও মনে করছে বৌদি বলে ঠাট্টা করছে। না, ও মনে করছে আমি বৌদি তো, আমি হয়তো ঠাট্টাই করছি ওকে সত্যি করে।
আমি মনে করছি তোমার মায়ের মধ্যে বিয়ে।
এইটা বেশ অনেকটা জায়গা জুড়ে ফাঁকার মধ্যে হয়, তাহলে ভালো হয়। আবার সিটুকে
না হবে না তোর বাবা।
বই কবার কোন বই প্রথম আবার ওকে দাও,
ততবারই নেবে। বাবা ওকে দে।
না সিটুকে দিচ্ছে।
তুই দিবি তো মায়েকে? কি করবি তখন? আমাকে কি দেখবো?
ছনা মুখ।
এই এমনি এমনি করবি সেটা দেখবো।
এসব ভাব বাড়িতে কি ভাত বউ আগে কেমন দেখলি বল তোদের, বল। বউ ভালো বলছিল আর ভাতটা বেশ মেরে দিয়ে চলে এলি বল। আর রাত্রেবেলায় আর খাবি না তুই কিছু।
বে
কাপড়টা ধরিস, পায়ে পা ঠেকাস।
তো হাঁট।
সোনাইকে নিয়ে চলে গেছো মা?
সবাই আল্লাহ মারা হয়ে গেছে, সবাই আল্লাহ মারা হয়ে গেছে। পারছে না, বয়স্ক গুলো দম শেষ হয়ে গেছে, আর মুখে উলু দিতে পারছে না, শাক হয়ে যেতে পারছে না। আমি তো এই কাজটা করছি, সব কাজ এক একটা ভাগ নিতে হবে, এক একটা সবারই ভাগ আছে।
কি সবাইকে কারণ লাগে না।
গায়ে হলুদের পর্ব আপাতত এখানেই শেষ। আবার হাজির হব পরবর্তী ভিডিওতে বিয়ের কিছু অংশ নিয়ে। নমস্কার।